তো নমিনেশন না দিলে, ঘুষ না দিলে কাজ করি না, তো অ্যাওয়ার্ডে যাই না। জাস্ট জোকস অ্যাপার্ট, আজকে আমি নমিনেটেড। এই অ্যাওয়ার্ড শোটা আমার জন্য এতদিন যেগুলা অ্যাটেন্ড করেছি একরকম, আজকেরটা একটু ডিফারেন্ট, কারণ আজকে আমি নাটক দিয়ে নমিনেটেড।
ক্যামেরা থেকে
এই জন্য এই অ্যাওয়ার্ড শোটা আমার জন্য অনেক বেশি স্পেশাল।
আপনার
আপনি সিনেমাতেও কাজ করছেন, সিনেমাতে কেন দেখা যাচ্ছে?
সিনেমাতে দেখা যাচ্ছে না, এর পিছনে অনেক কারণ আছে, সেগুলো অন্য কোনো এক সময় আপনাদেরকে বলবো। বাট যেহেতু এখন দর্শকদের সাথে নাটক দিয়ে আমার কানেকশনটা বেশি এবং দর্শকরা চাচ্ছে আমি নাটক করি এবং দর্শকরা এবং নাটক ইন্ডাস্ট্রিতে তারা আমাকে welcome করেছে, ডিরেক্টররাও আমাকে নিচ্ছে, সো আমি আসলে এটাতে বেশি কমফোর্টেবল। এবং হ্যাঁ, ফিল্ম পেলে কিন্তু অবশ্যই করবো, এমন না যে ফিল্ম ছেড়ে দিয়েছি, সেটা ওরকম না।
নাটকে, নাটকে আপনি
আমার নাটকে তো আমি সবার সাথেই মোটামুটি কাজ করেছি, তবে আপনারা দেখেছেন যে সবচেয়ে বেশি আমার মোশারফ করিমের সাথে কাজ করা হয়।
ক্যামেরায় ক্যামেরায়
তো মোশারফ করিমের সাথে কাজ করে আমি অনেক কমফোর্টেবল, বাট বাকি যাদের সাথে কাজ করেছি তারা যে not comfortable বিষয়টা ওরকম না, সবার সাথেই মোটামুটি কমফোর্টেবল, বাট ভাইয়ার সাথে যেহেতু বেশি কাজ করা হয় কমফোর্টের জায়গাটা একটু বেশি। না, আমি নার্ভাস একদমই ছিলাম না। আমি জাস্ট ভাইয়া অনেক মজার মানুষ এবং অনেক বড় মাপের একজন অভিনেতা। সে যখন অ্যাক্টিং করে আমি দেখি, আমি শিখি, এবং আমি ভয়ের কিছু নাই, নার্ভাসের কিছু নাই। আমার যখন কোনো কিছু মনে হয় যে আমার এটা দরকার, আমি ডায়লগ দিয়ে আমি সাথে সাথে ভাইয়া ঠিক আছে, ভাইয়া ঠিক ছিল, ভাইয়া এটা একটু মেকআপ রুমে ভাইয়াকে আমি খুব বিরক্ত করি, ভাইয়া এটা কিভাবে দিব। তো ভাইয়ার সাথে এভাবে করতে করতে আমাদের রিলেশনটা অনেক ভালো হয়ে গেছে, তো নার্ভাস আর লাগে না। এখন ভাইয়া খুব আদর করে স্নেহ করে আমাকে, এবং আমি শুনেওছি যে দুই এক জায়গায় ভাইয়া বলেছে যে না, তানহা মেয়েটা খুব ভালো, ও লক্ষ্মী একটা মেয়ে।
নাটকে একটা গ্রুপিং আছে, সেই জায়গাতে তানহা তাসনিয়া কিন্তু অনেকটা গ্রুপিং এর শিকার হয়, কি বলবেন?
গ্রুপিং তো আছে, সিন্ডিকেট তো এভরিওয়্যার আছে, অনেক নকরা আছে, অনেক হিরো হিরোইন ছাড়া কাজ করবে না, অনেক ডিরেক্টর এই হিরো ছাড়া কাজ করবে না, এরকম গ্রুপিং তো আছেই। যে জিনিসটা আবার আমাদের সিনেমাতে আসলে নেই।
ক্যামেরায়।
তো নাটকে চতুর্দিকে
ক্যামেরা এই যে সামনে
এদিকে,
আমি
সামনে আপনার সোজা
আর ভাই আপনি বুমটা একটু ডাউন রাখবেন, নাহলে কিন্তু ফেস একটু
জাস্ট ফ্রন্টে থাকছি, হ্যাঁ একটু এদিকে রাখি।
ইয়া পায় না।
এদিকে।
হ্যাঁ, তো আমি নাটকের গ্রুপিংটা আছেই, বাট it's okay, যার যার পার্সোনাল লাইফ, পার্সোনাল চয়েস। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, আমি কোনো সিন্ডিকেটের মধ্যে না, আমি সবার সাথে কাজ করতে চাই, আমি সবার সাথে সুযোগ পেলে সবার সাথে কাজ করব। দোষ আমার, যদিও সেটে কেউ কখনো আমার রাগ টাগ দেখে নাই, আমি আসলে বাইরে দেখাই না, বাট আমার অনেক রাগ, শর্ট টেম্পার আমি অনেক, যেটা আমি চেঞ্জ করতে চাই কি না সবসময় চেঞ্জ করতে চাই না, মাঝে মাঝে আমার মনে হয় যে হ্যাঁ একটু বেশি রাগ করে ফেললাম বোধ হয়, একটু চেঞ্জ করা দরকার নিজেকে, আর একটু ধৈর্যবান হওয়া, যদি আমি আগে থেকে অনেক ধৈর্যবান হয়ে গেছি এখন। আর দোষ, হ্যাঁ দোষ তো অনেক আছে, চেঞ্জ করতে হবে, সব বলা যাবে না।
আপু, নায়িকা, বাংলাদেশের নায়িকাদের ওজন নিয়ে অনেক আপত্তি থাকে দর্শক।
আমার ওজন দেখে মনে হচ্ছে আপনার?
কি বলবো?
<laughs>